প্রণাম জানাই এবং যারা শিক্ষক এবং শিক্ষয়িত্রীরা রয়েছেন তাদেরকে, গার্জিয়ানরা যারা রয়েছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা নমস্কার জানাই এবং উপস্থিত ছাত্ররা যারা রয়েছে তাদেরকে শুভেচ্ছা ভালোবাসা জানাই। একটা প্রশ্ন করি তোমাদেরকে, তোমরা উত্তর দিতে যদি পারো তাহলে খুশি হব। প্রশ্নটা হচ্ছে, ভারতবর্ষের আদর্শ কি? শুনতে পারলাম না, কে বোঝা গেল? কি বললো? ভারতবর্ষের আদর্শ হচ্ছে ত্যাগ ও সেবা। ভারতবর্ষের আদর্শ। এতক্ষণ দুজন মহারাজ তাদের বক্তব্যের মাঝে আমাদের বিপ্লবীদের, যারা দেশের সৈনিক এবং দেশ স্বাধীনতার জন্যে যারা লড়াই করেছেন, মৃত্যুবরণ করেছেন, নিজেদের সর্বস্ব দিয়ে তাদের উদ্দেশ্যে বললেন ত্যাগ এবং দেশের সেবার জন্যে নিজেদের আত্মবলিদান। যারা নিজেরা সেই কাজটি করে যাচ্ছেন, আমরা তো বিপ্লবীদের দেখতে পাইনি, সিনেমাতে বা পড়ে আমরা জানতে পারি বা বক্তৃতার মাঝে, যে মানুষগুলো এখানে বসে আছেন, যাদের সাথে বসে আছি আমি, আমরা সবাই আছি, তারা নিজেদের জীবন দর্শন দিয়ে সেটা আমাদের বুঝিয়ে দিচ্ছেন। নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু ছেড়ে দিয়ে তোমাদের সেবায় জীবন নিয়োজিত করছে। আমরা আরেকজনকে দেখতে পাই খুব কাছে থেকে, প্রত্যেকে, কেউ বলতে পারবে তার নাম কি? প্রত্যেকে আমরা নিজেদের বাড়িতে দেখতে পাই বাবা মা, বিশেষ করে মা, বিশেষ করে মা, বাবা তো আছেনই, বিশেষ করে মা দেখবে কি সেবাটা করেন তোমাদের জন্য, সন্তানদের জন্য। সেটাও কিন্তু শিক্ষণীয় যে মায়েরা কি স্যাক্রিফাইস করেন। তোমরা 3 দিন ঘুমিয়ে অসুস্থ থাকো, রাত জেগে থাকবেন, এতটুকু অভিযোগ করবেন না যে কেন তুমি ঘুমাতে পারছো না, তাকে তিনি ঘুমোতে পারছেন না, কখনো কিন্তু অভিযোগ করবেন না, তোমাদের পাশে থাকবেন সব সর্বতোভাবে, সর্বথা।
আমরা যেন তাদেরকে কখনো অবহেলা না করি। আমরা বাড়ি থেকেই সেই শিক্ষা নেব যে শিক্ষা মায়েরা দিয়ে থাকেন নিজের জীবন দিয়ে। আমরা সেই শিক্ষাই নেব যে শিক্ষকরা তোমাদের শিক্ষাদানে, শিক্ষয়িত্রীরা শিক্ষাদান সবথেকে বড় দান হচ্ছে জ্ঞানদান বলেছে স্বামীজির কথাতে, তারা দান করে যাচ্ছেন। আমরা যদি তাদের কথা মনে না রাখি, তাদেরকে শ্রদ্ধা না জানাই, স্বামীজি বলছেন তুমি যেটা গ্রহণ করছো এই পরিবেশ থেকে যদি ফিরিয়ে না দাও, তুমি হচ্ছে বিশ্বাসঘাতক, ট্রেটার বলেছেন। সুতরাং তোমরা যেটা পাচ্ছ সেটা কিন্তু কম কিছু নয়। এই বিদ্যা মন্দিরে পড়ার সুযোগ পাচ্ছ, সেটা কিন্তু বিরাট ভালো কাজেরই ফল। এটা যদি ধরে রাখতে না পারো, বড় হয়ে যদি তাকে ফিরিয়ে না দিতে পারো, সমাজকে যদি না দিতে পারো, তাহলে তোমরাও কিন্তু বিশ্বাসঘাতক হবে। আজকের দিনে সেটা আমাদের অঙ্গীকার করতে হবে। আমরা নিজেরা যদি নিজেদের সম্পদ না হই, তাহলে নিজেই নিজের শত্রু হয়ে যাব, নিজেই নিজের বন্ধু হব। যদি আমরা সম্পদ হিসেবে নিজেদের পরিগণিত করতে পারি, উপস্থাপন করতে পারি, তাহলে আমরা নিজেদের হব, আমরা পরিবারের সম্পদ হব। পরিবারের সম্পদ হলে আমরা দেশের সম্পদ হব, আমরা দেশের সম্পদ হলে আমরা বিশ্বের সম্পদ হব। তাহলে আমরা নিজেদেরকে সম্পদ তৈরি করব শিক্ষা এবং অন্যান্য বিভিন্ন বিষয়ে। যারা এখানে নৃত্য পরিবেশন করলেন, যারা এখানে বক্তৃতা দিচ্ছেন, যারা এখানে বিভিন্ন আমাদের আদর্শের কথা বলছেন, তাদেরকে অনুসরণ করব এবং সম্পূর্ণ মানুষ হবার লক্ষ্যে আজকে আমরা অঙ্গীকার হব। এপিজে আব্দুল কালাম তার ভাষণে বলেছিলেন, আমার মৃত্যুর পর কেউ যেন শ্রদ্ধা জ্ঞাপনের জন্য ছুটি ঘোষণা না করে, তাহলে আমাকে শ্রদ্ধা জানানো হবে না। সেদিনটা যেন বেশি করে কাজ করে, তাহলে আমাকে শ্রদ্ধা জানানো হবে। এপিজে আব্দুল কালামের দেহান্তের পর ছুটি ঘোষণা কিন্তু হয়নি। এটা ভাববার বিষয়, কি মানুষ ছিলেন। এই মানুষগুলোকে আমরা যেন ভুলে না যাই। এরাও কিন্তু দেশ সেবায় জীবনকে নিয়োজিত করেছে। যারা তোমরা ছোটরা জানো না, বড়রা যারা রয়েছেন তারা জানেন তার আত্মত্যাগের কাহিনী।
সুতরাং আমরা আজকের দিনে আমাদের যে একটা কমন ইন্টারেস্ট থাকা উচিত। করোনার সময় আমরা কিন্তু সবাই সংঘবদ্ধ হয়েছিলাম, ঘরে বাইরে সর্বত্র, তাই করোনাকে পরাস্ত করতে পেরেছি। সবাই আমরা সেদিন দেখেছি ঘরের বাইরে বেরোয়নি, দূরত্ব আমরা মেনে চলেছি, স্যানিটাইজ করেছি নিজেদেরকে, তাই তাকে পরাস্ত করা গেছে। যত বড় শত্রুই আসুক আমরা কিন্তু পরাস্ত করতে পারবো, নিজেরা সম্পদ হিসাবে নিজেদেরকে তৈরি করতে পারলে। আমরা আজকের দিনে তাই সেই বিপ্লবীদের শ্রদ্ধা জানাই, উপস্থিত মহারাজদের শ্রদ্ধা জানাই, শিক্ষকদের শ্রদ্ধা জানাই, পিতামাতাকে শ্রদ্ধা জানাই, যারা ভালো কাজের সাথে নিয়োজিত তাদেরকে শ্রদ্ধা জানাই। সবাই একসাথে বলবো, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।